বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, লুমিনাসের পণ্য কিনে হন ধন্য, কারণ লুমিনাস একমাত্র ব্র্যান্ড যার I P S, solar I P S, U P S battery সকল প্রোডাক্ট ইন্ডিয়া থেকে সরাসরি বাংলাদেশে আমদানি হয়ে থাকে। এই প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনারা দীর্ঘদিন যাবৎ লোডশেডিং মুক্ত থাকতে পারবেন এবং চিন্তামুক্ত থাকতে পারবেন। তাই ভালো মানের প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই আপনাকে লুমিনাস ব্র্যান্ডের উপরে আস্থা রাখতে হবে, কারণ বাংলাদেশের টপ র্যাঙ্কিং ব্র্যান্ডের মধ্যে লুমিনাস একটি সেরা ব্র্যান্ড এবং বাংলাদেশ মার্কেট প্রাইসে একটি ভালো লো কস্টিং এর ভিতরে কিন্তু ভালো মানের প্রোডাক্ট এই লুমিনাস কোম্পানি আপনাদেরকে দিয়ে থাকে। তাই ভালো মানের প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আপনাকে লুমিনাস কোম্পানির প্রোডাক্ট কিনতে হবে। তো লুমিনাস কোম্পানির যারা I P S, U P S, solar I P S battery ক্রয় করতে চান, অনেক সময় স্টক অ্যাভেলেবল থাকে না, আপনারা ক্রয় করতে পারেন না, তাদের জন্য আমরা নিয়ে আসলাম লুমিনাস ব্র্যান্ডের আইপিএস এবং ব্যাটারি। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি একটি দুইশো এম্পিয়ার লুমিনাসের ব্যাটারি, সাথে নয়শো মডেলের একটি কিন্তু লুমিনাসের আইপিএস, টোটাল ব্র্যান্ডিং কিন্তু লুমিনাস কোম্পানি। এই প্রোডাক্টগুলো অত্যন্ত চমৎকার। যারা চার থেকে পাঁচটি ফ্যান, চার পাঁচটা লাইট চালাইতে চান, তারা কিন্তু নিতে পারেন এই প্যাকেজটি। এই প্যাকেজটি আমাদের এই মাসের অফার প্রাইজে পাচ্ছেন দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। দুই হাজার টাকা ডিসকাউন্ট শুধুমাত্র এই মাসের জন্য। আপনারা এই প্যাকেজটি নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। আমি আবারও বলছি, এই প্যাকেজটির মূল্য থাকছে অফার প্রাইজে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা। চৌত্রিশ হাজার নয়শো টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন লুমিনাস ব্র্যান্ডের দুইশো এম্পিয়ার ব্যাটারি প্লাস নয়শো মডেল ইকোওয়াট নিও একটি আইপিএস। যারা এই ভিডিওটি দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা দেখেন, তারা অর্ডার করতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কথা বলে অর্ডার করতে পারেন। আপনাদের লোকেশন অনুযায়ী আমরা কুরিয়ারের মাধ্যমে এই ব্যাটারিগুলো পৌঁছে দিয়ে থাকছি। তো সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, T M trading, Dhaka. আল্লাহ হাফেজ।